এখন জমি ক্রয় করবেন কার কাছ থেকে? সরাসরি মালিকের নিকট থেকে না মিডিয়াদের কাছ থেকে? জমি ক্রয় করবেন ভাবতেছেন, এখন জমি ক্রয় করবেন কার কাছ থেকে? সরাসরি মালিকের নিকট থেকে না মিডিয়াদের কাছ থেকে? এই প্রশ্নটা আমার কাছে অনেক আসে। তো আসলে আমার পরামর্শ হচ্ছে, জমি ক্রয় করলে সরাসরি মালিকের কাছ থেকে যদি ক্রয় করতে পারেন, এটা হচ্ছে বেস্ট। এখন অনেক সময় সরাসরি মালিক খুঁজে পাওয়া যায় না, তাই বলে কি আপনি জমি ক্রয় করবেন না? অবশ্যই ক্রয় করবেন। আপনি মালিকের পক্ষে তার বিশ্বাসী কোনো মিডিয়ার কাছ থেকেও জমিটা ক্রয় করতে পারেন, যদি সে কাগজপত্র ভালো বোঝে, আপনাকে বুঝাই দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার হয়তো কিছু জমিটার দাম বেশি যাবে, বাট সে যদি দক্ষ লোক হয়, মানে আপনার জন্য আপনার জমি ক্রয় করতে সুবিধা হবে। আমি দলিল লেখক সোহেল। এই ধরনের সচেতনমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।